আমি একটি প্লাজো কাটিং করব, তো সেজন্য আমি 2 গজ 4 গিরে কাপড় নিয়ে নিয়েছি। এই প্লাজোটা ঝুল হবে 37 ইঞ্চি। তো আমি ঝুল অনুযায়ী দাগ দিলাম। এখান থেকে হাই রাখবো হচ্ছে 15 ইঞ্চি। তো আমি 15 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এখন নিচে একটা দাগ দিব, যেহেতু নিচে চিকুন করে সেলাই হবে। তো এখন আমি শেপ কাট দিয়ে রাবারের জন্য সোজা করে দাগ দিব। আমি হিপ সোজা করে একটা দাগ দিয়ে নিব, আর নিচে চিকুন সেলাই হবে যেহেতু চিকুন করে একটা দাগ দিয়ে নিব। প্লাজোটার ঘের হচ্ছে নিচে 20 ইঞ্চি। তো আমি 20 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব, বাড়তি হাফ ইঞ্চি একটা দাগ দিয়ে নিব। আমি প্লাজোটার হিপ রাখবো হচ্ছে 13 ইঞ্চি। তো আমি 13 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব এখান থেকে। ব্যাস, 13 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এখন শেপ কাট দিয়ে এই হিপ সোজা থেকে একদম নিচের ঘের পর্যন্ত আমি রাউন্ড করে একটা দাগ দিয়ে নিব। এখন আমি শেপ কাটটাকে উল্টো করে ধরে একদম হাই সোজা রাউন্ড করে একটা দাগ দিয়ে নিব। তো আমার রাউন্ড দেওয়া শেষ। এই রাউন্ড অনুযায়ী আমাদেরকে এখন কাটিং করতে হবে। তো এখন আমি এই সালোয়ারটাকে রাউন্ড অনুযায়ী কাটিং করব। তো এই যে দেখেন, একদম দাগ অনুযায়ী যেরকম আছে ঠিক এরকমভাবেই আমি সালোয়ারটাকে কাটিং করতেছি। তো এই যে দেখেন, আমার সালোয়ার কিন্তু প্রায় কাটিং করা শেষ। তো এই যে দেখেন, সালোয়ার কাটিং করা হয়ে গেছে। তো আপনারা চাইলে খুব সহজে বাড়িতে বসে এরকম প্লাজো কাটিং করতে পারেন খুব সহজেই।